নমস্কার, পারমিতার একদিন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন ওই সন্ধে 6:30টার মতো বাজে। আমি বিকেলে শ্যুট করছি, তার কারণ হচ্ছে আপনাদের একটু বিকেলের দৃশ্যটা দেখানোর জন্য। এই যে নিচে দেখছেন, এটা আমাদের সোসাইটির মন্দির, দেখতে পাচ্ছেন, এটা আমাদের সোসাইটির মন্দির। এই যে সামনে প্যান্ডেলটা করা রয়েছে, এখানে সন্ধ্যে থেকেই নানা রকমের অ্যাক্টিভিটিস হয়, মানে ভজন কীর্তন এরকম টাইপের। আর দূরে ওই যে আগের দিন টার্ফটা দেখিয়েছিলাম, ওই যে ফুটবল, এখন রোদটা চলে গেছে তো এখন বাচ্চারা সব ফুটবল খেলছে। আমার ছোটটিও গেছে, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো জার্সি গেছে। পাশের টার্ফটা আমার ঘর থেকে খুব একটা দেখা যায় না। পাশের টার্ফটাতে ক্রিকেটের প্র্যাকটিস হচ্ছে সমান তালে। আর সুইমিং পুলেও এখন লোকজন ভর্তি। তো এই হচ্ছে আমাদের বিকেলের এখানকার দৃশ্য। সকালে তো বারান্দায় আসাই যায় না, এত রোদ, এত রোদ। তো আমাকে কয়েকজন বলেছেন যে মাইক্রোফোন ইউজ করতে, কারণ হয়তো আপনারা ভালো করে শুনতে পাচ্ছেন না। তো আমি চেষ্টা করছি মাইক্রোফোনের ব্যবস্থা করার। চলুন এবারে ঘরের দিকে যাওয়া যাক। এখানে এই মসকিউটো নেটটা লাগে না, কিন্তু ফর সেফটি পারপাস, মানে মসকিউটো তো নেই, মশা নেই, কিন্তু এত উপরে না প্রচণ্ড পায়রার উপদ্রব। তো এই পায়রার জন্য আমরা মোটামুটি সমস্ত ব্যালকনিগুলোতে এটা করিয়ে রেখেছি। চলুন ঘরে যাওয়া যাক। এই বিকেলবেলা মানেই আমার জল ভরার কাজ, আমার ছেলে খেলতে গেছে ছোটজন, তো বড়জনকে খাবার দেওয়া, সমস্ত কাজ শুরু হয়ে যায় এই বিকেলবেলাতে। তো এই সব কাজ সারতে সারতে ভাবলাম আজকে সন্ধ্যেবেলা একটু কথা বলি। আসলে মুম্বাইয়ের এই কালকে আমি একটা শর্ট পোস্ট করেছিলাম, আপলোড করেছিলাম। তো সেই শর্টটা দেখে অনেকেরই মনে প্রশ্ন এসেছে যে মুম্বাইতে ফ্ল্যাটের সাইজ ছোট অথচ দাম কেন বেশি? তো এখানে জায়গার দাম। আর সব থেকে বড় কথা যে মুম্বাইতে পাহাড় কেটে কেটে মানে থাকার জায়গা, থাকার ব্যবস্থা করা হচ্ছে। যত আপনি সমুদ্রের দিক থেকে ভেতরে আসবেন ততই আপনার এই দেখতেই আপনাকে পাওয়া যাবে যে মুম্বাইতে নর্মালি পাহাড় কেটে কেটে বিল্ডিংগুলো বানানো হয় বা রাস্তা বানানো হয়। তো যাই হোক, তো প্লটের দাম তো আছে, আর শহরটার নাম মুম্বাই, সবাই দূর দূরান্ত থেকে আসেন, যার যেরম ক্ষমতা না তিনি সেখানেই থাকেন। আর এইভাবে এখানে চলে যায়। তবে একটা জিনিস ভালো লাগে যেটা কিনা কলকাতায় খুব একটা, মানে কলকাতায় থেকে যারা শুনছেন তারা আবার ভাববেন না কিছু, এখানে মানুষের মধ্যে ওই ব্যাপারটা নেই, কারণ প্রত্যেকেই তো জানেন টাকার মূল্যটা প্রত্যেকেই বোঝেন। তো বোঝেন বলে সবাই মানে অনেক কষ্ট করে সবাই দৌড়াচ্ছেন, সবাই দৌড়াচ্ছেন, কেউ রেন্টের টাকা জোগাড় করার জন্য, আবার কেউ বা যে বাড়ি কেনার যে টাকা সেটা জোগাড় করার জন্য। যাই হোক, আপনাদের সাথে অনেকক্ষণ কথা বললাম, খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, আর কালকে আবার দেখা হবে, কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।